গরমে প্যান্ট কেনার আগে কোন কোন বিষয়গুলি আপনার জানা দরকার, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব গরমে কোন জিনিসগুলো মাথায় রেখে প্যান্ট কিনবেন, তাহলে গরমে আরামে থাকতে পারবেন। প্যান্ট কেনার আগে সর্বপ্রথম যেটা আপনার দেখা উচিত সেটা হচ্ছে ফেব্রিক্স। এটা কোন সুতার ফেব্রিক। যদি এই জিনিসটা আপনি খেয়াল না রাখেন তাহলে এই প্যান্টটি হয়ে যেতে পারে আপনার গরমের অশান্তি। কারণ কিছু ফেব্রিক্স আছে যেই ফেব্রিক্সগুলা গরম শোষণ করে, যাতে করে প্যান্ট পরার পরে তুলনার চাইতে অতিরিক্ত পরিমাণে আপনার গরম লাগে। আবার কিছু ফেব্রিক্স আছে যে ফেব্রিক্সগুলা পরার পরে আরামদায়ক ফিল হয়, কারণ এই ফেব্রিক্সগুলা এই গরমটাকে শোষণ না করে রিফ্লেক্স করে দেয়, যেটা আপনার গা পর্যন্ত পৌঁছায় না। আরামদায়ক ফেব্রিক্সের সর্বশীর্ষে থাকে কটন ফেব্রিক্স। এই কটন ফেব্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে এই গরমে রোদটাকে রিফ্লেক্স করে দেওয়া এবং এই ফেব্রিক্সের ভিতরে খুব সহজেই বাতাস প্রবাহ করতে পারে, যার ফলে আপনার বাইরের গরমটা খুব কম লাগে। এবং সুতি ফেব্রিক্সের আরও একটা বড় বিষয় হচ্ছে এটা আপনার ঘামকে শোষণ করে, যা দেখা যাচ্ছে যে আপনার ফেব্রিক্সটাকে ঠান্ডা রাখে। কৃত্রিম উপায়ে তৈরি করা ফেব্রিক্সগুলোর ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে ফেব্রিক্সগুলো অনেক শক্তপোক্ত হয়, তবে এই গরমে রোদটাকে শোষণ করে বা গরমটাকে অ্যাবজর্ব করে। আবার দেখা যায় এই কৃত্রিম ফেব্রিক্সগুলো আঁটোসাঁটো এবং শক্ত হওয়ার কারণে বাতাস প্রবাহ করতে পারে না। আমরা দেখতে চকচকে যে সকল ফেব্রিক্সগুলো পাই অনেক সময়, এই চকচকে ফেব্রিক্স ক্ষেত্রে অনেক সময় কৃত্রিম ফেব্রিক্সগুলোই বেশি হয়ে থাকে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে ঠিকই, টেকসইটা অনেক বেশি দিন হয় এটাও সত্য, কিন্তু গরমে পরাটা হয়ে যায় অত্যন্ত কষ্টকর। তো এই জন্য ফেব্রিক্সটা প্রথমে আপনার চয়েস করার ক্ষেত্রে সুতি বা কটন ফেব্রিক্সটা চয়েস করবেন। ফেব্রিক্স সিলেক্ট করার পরেই চলে আসতে হবে কালারে। কালারের উপর ডিপেন্ড করেও তাপ বেশি বা কম লাগতে পারে। লাইট কালারের যে ফেব্রিক্সগুলো হয়ে থাকে এই ফেব্রিক্সগুলোয় আলো প্রতিফলিত হয় বিধায় আপনার তাপ কম অনুভূতি হবে, কিন্তু ডিপ কালারের ক্ষেত্রে আলো শোষণ করার ক্ষমতা বেশি থাকে, যার কারণে তুলনামূলক তাপটা আপনার কাছে বেশি প্রয়োগ হবে। বিশেষ করে সাদা, হলুদ, আকাশি, গ্রে, অলিভ এই ধরনের কালারগুলোতে আলো প্রতিফলিত হয় বিধায় তুলনামূলক কম তাপ আপনার অনুভূত হবে। তৃতীয়ত অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে পোশাকটা যেন একটু ঢিলে ঢালা হয়, যাতে করে বাতাস প্রবাহ করতে পারে। আপনি যদি কটন ফেব্রিক্স ব্যবহার করেন, আপনি যদি লাইট কালারের প্রোডাক্ট পরেন, তারপরে যদি আপনি আঁটো সাঁটো প্রোডাক্ট পরেন, তাহলে কিন্তু আপনার এই জিনিসটা কোনো কাজেই আসবে না, কারণ আঁটো সাঁটো প্রোডাক্টের ভিতরে বাতাস ঠিকমতো প্রবাহ করতে পারে না, এতে করে অতিরিক্ত পরিমাণে গরম অনুভব হবে। এই কারণে এই জিনিসগুলো আপনার খেয়াল রেখে অবশ্যই একটা প্যান্ট কেনা উচিত।
সেই ক্ষেত্রে এই গরমে আপনার জন্য বেস্ট প্যান্ট হতে পারে আমাদের থাকা কটন ফেব্রিক্স এর এই গ্যাবার্ডিন প্যান্টগুলো। এই প্যান্টগুলো হালকা স্পান্ডেক্স হবে এবং অরিজিনাল কটন ফেব্রিক্স এর ভিতরে তৈরি, যেটা এই গরমে সবচেয়ে বেশি আরামদায়ক হতে পারে। এবং এই ফেব্রিক্স গুলো হচ্ছে একদম আপনাদের জন্য চয়েস করে আনা হয়েছে, যেই কালারগুলো আপনার সবচেয়ে বেশি আরামদায়ক হয়ে থাকবে, যেমন লাইট কালার। আমাদের কাছে এখন আছে আপনার ক্রিম কালারের একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের একটি প্যান্ট।
আমাদের কাছে আছে মোস্ট ডিমান্ডিং খাকি কালারের প্যান্ট, এটা কিন্তু খুবই চাহিদা থাকে। আমাদের কাছে আরো রয়েছে লাইট ব্লু কালারের প্যান্ট, এটারও কিন্তু ব্যাপক চাহিদা থাকে। বিশেষ করে অলিভ কালার, এটার কথা তো বলার অপেক্ষা রাখে না। এই অলিভ কালারটা কিন্তু ব্যাপক চাহিদা থাকে আপনাদের ভিতরে, সেই অলিভ কালারটা আমরা রেখেছি। ফাইনালি আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারটারও কিন্তু খুবই চাহিদা আপনাদের মাঝে রয়েছে। এই ব্ল্যাক কালার কিন্তু আসলে সব যে কোনো শার্ট বা প্যান্টের সাথেই পরা যায়, that's হচ্ছে এই প্যান্টটা আমরা মাস্ট রেখেছি। গরমের এই আরামদায়ক কটন ফেব্রিক্সের গ্যাবার্ডিন প্যান্টগুলা আপনারা 3 পিস, যে কোনো 3টি কালার আপনি একসাথে অর্ডার করলে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। যেখানে এক পিস প্রোডাক্ট অনেকে 1000-1200 টাকা করে বিক্রি করে, সেখানে 3 পিসের কম্বো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই গরমের আরামগুলা।
এই সুপার কমফোর্টেবল প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভাবসাবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।